শুরু হয়েছে দেশের লোকসঙ্গীতের সবচেয়ে বড় রিয়েলিটি শো ম্যাজিক বাউলিয়ানা পঞ্চম সিজন। চলছে ঢাকা বিভাগের অডিশন পর্ব। নিজের প্রতিভা যাচাইয়ে রাজধানীর বনানী বিদ্যানিকেতন স্কুলে সকাল থেকেই জড়ো হন অডিশনে অংশ নিতে আসা আগ্রহীরা। চেনা অচেনা ছোট বড় সবাই গলা মেলান একসঙ্গে। বাউল গানের সুরে মেতে ওঠে স্কুল প্রাঙ্গণ। লম্বা লাইনের রেজিস্ট্রেশন শেষে প্রতিযোগীরা মুখোমুখি হন বিচারকদের। সুর, তাল, লয়, উপস্থাপনা, ভঙ্গিমা সহ বিভিন্ন বিষয়ে বিশ্লেষণ করে বিচারকরা দিচ্ছেন ম্যাজিক কার্ড। উত্তীর্ণরা হাসি মুখে যাচ্ছেন পরবর্তী পর্ব মেগা সিলেকশন রাউন্ডে। এই সিজনে সারা দেশে আটত্রিশ হাজারেরও বেশি প্রতিযোগী রেজিস্ট্রেশন করেছেন। লোকসঙ্গীতের প্রসারে সান ফাউন্ডেশনের এই উদ্যোগকে স্বাগত জানান প্রতিযোগীরা।
আসলে আমরা সকলেই গান প্রিয় মানুষ, গান ভালোবাসি। এই গানের ভালোবাসা থেকে আমরা সবাই এক।
ঢাকার বাইরে অনেক ভালো ভালো শিল্পীরা, ওনারা আমাকে অনেক পরামর্শ দিয়েছে যে লোকসঙ্গীতটা অনেক ভালো এবং এই জিনিসটা খুবই আনকমন এবং রেয়ার, এই জন্য আমার করা হয়।
কিন্তু গান তো বুঝে নেই, গান তো গানেই। মনকে চাঙ্গা করার জন্য ম্যাজিক বাউলিয়ানা আমরা আছি সাথে।
রিটায়ার্ডে আগামী বছর রিটায়ার্ড করব সরকারি চাকরি থেকে। এখন বাকি জীবনটা চাইতেছি গান বাজনার ভিতর থেকে নিজেকে একটু যাচাই করে দেখি সবার সাথে একটু প্রতিযোগিতায়।
যখন আমরা সিনিয়র আর্টিস্টদের পাই এবং প্রাণ খুলে গাইছেন, হয়তো ঠিকঠাক কথা হচ্ছে না বা সুর কোথাও কোথাও ছুটে যাচ্ছে, তাল হচ্ছে না, তারপরে যে ওনার গাওয়ার যে আকুলতাটা, এইটা আমাকে খুব আনন্দ দেয়।
কিন্তু দেখা যাচ্ছে ছেলেটার মধ্যে সাংঘাতিক অপার সম্ভাবনা, কিন্তু তার পেছনে কোনো চেষ্টা, কোনো প্রচেষ্টা অথবা কোনো একটা গ্রুমিং করানো অথবা সে নিজেকে ফ্যামিলি থেকে তাকে এনকারেজমেন্ট করা, এগুলো খুব অভাব দেখেছি। আমরা তখন বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে যাচ্ছি তো।
মা বাবার গাইডলাইন দিতে হবে, ওস্তাদজিদের গাইডলাইন দিতে হবে। বাংলাদেশ শিল্পকলা একাডেমি উদ্যোগ নিলে আমার আমরা মনে করি এই ম্যাজিক আরও অনেক বড় জায়গায় ম্যাজিক দেখাইতে পারবে, যে ম্যাজিকগুলো আমরা খুঁজে বেড়াচ্ছি।